10 দফা দাবির ভিত্তিতে CDPO-কে স্মারকলিপি দেওয়া হলো। আজ পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির মেটেলি ব্লক কমিটির তরফে মাটিয়ালি CDPO-কে ওই স্মারকলিপি প্রদান করা হয়। দাবির বিষয়গুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দেন মাটিয়ালির ভারপ্রাপ্ত CDPO Sayak Das. এদিন দুপুরে মাটিয়ালি ব্লকের বিভিন্ন এলাকার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পাররা জমায়েত হয় চালসার CDPO office চত্বরে। দাবির ভিত্তিতে দেওয়া হয় স্লোগান। এরপর একটি প্রতিনিধি দল গিয়ে CDPO-কে স্মারকলিপি প্রদান করেন। সংগঠনের মেটেলি ব্লক সভানেত্রী সিজু মিঝার বলেন, পোষণের কাজে নতুন নিয়ম পদ্ধতি e-KYC কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কাজের জন্য সকলকে 5G mobile দেওয়া, গ্রামীণ এলাকায় কাজের জন্য কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা সহ সময় মতো ডিম ও সবজির বিলের টাকা ও সাম্মানিক প্রদানের দাবি জানানো হয়েছে। এবং যাবতীয় দাবির ভিত্তিতে CDPO-কে এদিন লিখিতভাবে জানানো হয়েছে। দাবিগুলির বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন CDPO। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।